মাঠ ও মাঠের বাইরের সময়টা যেন একেবারেই ভালো যাচ্ছে না Hardik Pandya র। Mumbai Indians অধিনায়কের খারাপ ফর্ম ক্রমশ চিন্তার কারণ হয়ে উঠছে পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়নদের। ভারতীয় দলের এই নির্ভরযোগ্য অলরাউন্ডার নিয়ে এবার মুখ খুললেন প্রাক্তন ইংল্যান্ড ক্রিকেটার Kevin Pietersen. রবিবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে শেষ ওভারে বল করতে এসে হার্দিক দেন 26 রান। ধোনি পরপর তিনটি ছয় মারেন শেষ ওভারে, যা দেখে হার্দিকের সমালোচনা করেন প্রাক্তন ভারত অধিনায়ক সুনীল গাভাস্কর। তার মতে হার্দিকের বোলিং একেবারেই চোখে পড়ার মতো ছিল না। ও না পারছে ভালো নেতৃত্ব দিতে, না পারছে ঠিকঠাক বোলিং করতে। যেভাবে ও ধোনিকে তিনটি ছয় মারতে সাহায্য করলো তা অত্যন্ত সাধারণ মানের বোলিং। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার কেভিন পিটারসনও বলেন, কিছুই ঠিক যাচ্ছে না হার্দিকের। টসের সময় ওকে হাসতে দেখা যাচ্ছে, যা দেখে কটাক্ষও করে বসেন পিটারসন। তার মতে হার্দিক ঠিক নেই, ও ওর আচরণে বুঝিয়ে দিচ্ছে ও চাপে আছে। মুম্বাইয়ের ঘরের মাঠে ওকে টিটকিরি দেওয়া হচ্ছে। ওয়াংখেড়েতে গোটা মাঠ চেন্নাইয়ের জন্য চিৎকার করছে, এটা মেনে নেওয়া কঠিন। ও তো মানুষ, কোথাও এটার প্রভাব পড়ছে ওর খেলার মধ্যে। হার্দিকের নেতৃত্ব নিয়েও সমালোচনা করেন পিটারসন। তার মতে কোনো প্ল্যান বি ছিল না হার্দিকের। হার্দিকের খারাপ ফর্ম শুধু মুম্বাই ইন্ডিয়ান্সের মাথা ব্যথার কারণ নয়, চিন্তার কারণ ভারতীয় টিম ম্যানেজমেন্টের জন্য। কেননা আইপিএলের ঠিক এক সপ্তাহ পরেই শুরু হয়ে যাবে টি-20 বিশ্বকাপ, যেখানে হার্দিককে বড় ভূমিকা পালন করতে হবে। তবে এভাবে যদি খারাপ প্রদর্শন করতেই থাকেন হার্দিক, তাহলে প্রশ্ন উঠতেই পারে তার দলে জায়গা পাওয়া নিয়ে, বিশেষ করে শিবম দুবে যেভাবে পারফর্ম করে চলেছেন চলতি আইপিএলে। আপনারা কি মনে করেন হার্দিক চাপে আছেন? লিখে জানান নিচের কমেন্ট সেকশনে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Revsportz Bangla.